কিছু মাসের আগের ঘটনা তোমরা দেখেছো যে এই পেপার কাটিংটা তোমরা দেখতে পাচ্ছ, একটা কর্মসংস্থান পেপারের যে পেপার কাটিং যেখানে দেওয়া হয় তোমাদের যে নেক্সট আপকামিং এক্সামগুলো কবে হবে। তো এই পেপার কাটিং এ তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর দাগে যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম তোমাদের যেটা ডেট বলা হয়েছিল যে মে মাসের 18 তারিখ 2025 সালে, 2025 সালে মে মাসের 18 তারিখে তোমাদের নাকি বলেছিল কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হবে। তো আজকে এই বিষয়ে তোমাদের নিয়ে আজকে ভিডিওটা। তো সত্যি কি এই 18ই মে তোমাদের পরীক্ষা কি হবে? যদি 18ই মে না হয় তো কবে তোমাদের এক্সাম হবে, সবকিছু বিস্তারিত ভিডিওতে আজকে এই ভিডিওতে বলবো। দায়িত্ব সহকারে ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, সবাই যাতে যারা যারা কলকাতা পুলিশের কনস্টেবল এক্সাম দিচ্ছে তারা যেমন সবাই এই ভিডিওটা দেখতে পায়, অবশ্যই তাদেরকে সুযোগ করে দেবে এবং ভিডিওটা একটা লাইক করবে। তোমাদের যা বক্তব্য অবশ্যই কমেন্টে তোমরা লিখে যাবে। তো বেশি না দেরি করে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপদা আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটা তোমরা বিগত বছর ধরে, বিগত মাস ধরে তোমরা দেখে আসছো ইউটিউবে, প্রত্যেকটা ইউটিউবার তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে। দেখো, প্রথম কথা হচ্ছে নিউজ আপাতত কারোর কাছে কোনো কিছু নেই যে কবে এক্সাম হবে কবে না হবে, অ্যাকচুয়াল খবরটা কেউ জানে না। তো আমরাও অনেক চেষ্টা করি তোমাদের জন্য যে খবর নেওয়ার, যে কবে তোমাদের এক্সাম হবে। তো যেখানে আমরা খবর নিই তারাও অ্যাকচুয়ালি ঠিক করে বলতে পারছে না যে কত তারিখে এক্সাম হবে, কি হবে না হবে, তারাও ঠিক করে বলতে পারছে না। কিন্তু তবু তোমাদের জন্য তারা একটা সম্ভাবনা মাস বলছে, সেই সম্ভাবনা মাসটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে বলবো অবশ্যই। তার আগে তোমাদেরকে বলছি যে 35টা প্র্যাকটিস সেট তোমাদের জন্য খুব সুন্দরভাবে রেডি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্র্যাকটিস সেট, যারা যেটা নাওনি তারা অবশ্যই নিয়ে নাও। এখানে নিচে দাম দেওয়া আছে, প্রত্যেক প্র্যাকটিস সেটের নাম দেওয়া আছে, প্র্যাকটিস সেটের দাম দেওয়া আছে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে নাও, কারণ পরীক্ষা সামনে আসছে। পরীক্ষা সামনে আসার জন্য প্র্যাকটিস সেট তোমাদেরকে অনেকগুলো দিতে হবে, কারণ প্র্যাকটিস সেট যদি তুমি না দাও হাতে স্পিডও বাড়বে না, কোন কোশ্চেনটা অ্যাটেম্প করতে হবে কোন কোশ্চেনটা অ্যাটেম্প করতে হবে কিছু বুঝতে পারবে না। তাই বলছি পরীক্ষার যে একটা ভয় সেটা দূর করার জন্য practice set most important. Practice সেটগুলো নিয়ে প্র্যাকটিসগুলো দিতে থাকো। 35টা প্র্যাকটিস সেট 124 টাকায় পৃথিবীর মানে পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গ ঘুরে নাও, তোমাদের কেউ দিতে পারবে না। 35টা প্র্যাকটিস সেট 124 টাকায়, ওকে? তো নিয়ে নাও তাড়াতাড়ি। তো মূল বিষয়ে আসি। তোমাদের মূল বিষয় হচ্ছে যে এই আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যদি বলো যে 18ই মে 2025 সালে তোমাদের কি কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা হবে? যেহেতু আজকের ডেটে দাঁড়িয়ে সেহেতু আমি অনেকটাই খবর নিয়েছি। খবর নেওয়ার পর যেটা মনে হচ্ছে, তারাও যেটা বলছে যে 18ই মে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হবে না, ঠিক আছে? হওয়ার সম্ভাবনা খুবই কম, একদমই কম, 99% চান্স আছে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম 18ই মে কিন্তু হবে না। এরপর যে যে ব্যক্তিগুলো, যে যে মহান পুরুষগুলো যে প্রত্যেকটা ভিডিও তোলে গালাগালি দিয়ে যায়, তোমার তো ডেট মিললো না, তুমি তো এই ডেটে বলেছিলে, তুমি তো ওই ডেটে বলেছিলে, সেই মহান পুরুষগুলোকে আমি বলতে চাই, এই যে যারা পেপারগুলো লিখছে তাদেরকে গালাগালি দিয়েছো, তাদেরকে পেপারগুলো কিনে তাদেরকে যারা যারা পেপারগুলো ছাপছে যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম, এর আগেও ডেট দিয়েছিল, সেপ্টেম্বরে ডেট দিয়েছিল, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। ভিডিওতে দেখিয়ে আমি এটাও বলেছিলাম যে তোমাদের সেপ্টেম্বরে কোনো এক্সাম হবে না 2024 সালে। আশা করি ডেটটা ছিল 20 সেপ্টেম্বর এরকম ছিল হয়তো, আমার ঠিক খেয়াল করছে না, কিন্তু সেই ডেট সেটাও কর্মসংস্থান পেপারে কিন্তু দিয়েছিল। কিন্তু আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই ডেটে তোমাদের কিন্তু এক্সাম হবে না, ঠিক আছে? তোমরা তখন অনেক কিছু আমাকে বলেছিলে, কিন্তু এই মানুষগুলোকে কে গালাগালি দিতে যাবে? যাও একবার, যাও যাও যে একবার কর্মসংস্থান যেখানে পেপার পাবলিশ হয় সেখানে যে একবার গালাগালি দিয়ে এসো, তাই না? দেখো সবকিছু এজাম্পশনের উপরে চলে, সবকিছু আমরা খবর নিই। এই যে পেপারটা যিনি লিখেছেন, যিনি যে লিখেছেন কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম 18ই মে হবে, এই যে যিনি লিখেছেন তিনিও কিন্তু খবর নিয়েছেন। খবর নেওয়ার পর তিনি কিন্তু ওই পেপারে কিন্তু ছেপেছে, তা নয় যে মন থেকে ছেপে দিয়েছে 18ই মে এক্সাম হবে, খবর নিয়েছে। কিন্তু পুলিশের তোমরা এখনো পুলিশের পটাও তোমরা এখনো জানো না, পুলিশের এখনো পটা তোমরা এখনো জানো না। পুলিশের মিনিটে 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 নোটিফিকেশন বেরিয়ে ডিসিশন চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সেটা এখনো তোমরা এখনো বুঝতে পারবে না। যখন ডিপার্টমেন্টে ঢুকবে তখন তোমরা এই জিনিসটা তোমরা অবশ্যই বুঝতে পারবে যে পুলিশের মিনিটে মিনিটে ডিসিশন চেঞ্জ হয়, ঠিক আছে? যে খবরটা লিখেছে সেও কিন্তু কোনো কিছু খবর দেখেই লিখেছিল, খবর পেয়েই লিখেছিল। আমরা যখন ভিডিও বানাই, কোনো ইউটিউবার যখন ভিডিও বানায় তখন সে নিশ্চয়ই কোনো কিছু খবর পেয়েই ভিডিও বানায়, ঠিক আছে? হ্যাঁ, কিছু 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 ইউটিউবার আছে যারা ভুং ভাং ভিডিও বানিয়ে দেয়, সেটা আলাদা ব্যাপার, তাদের সাথে তুলনা করবো না। কিন্তু কিছু কিছু ভালো ইউটিউবার আছে যারা তোমাদের জন্য সঠিক খবর নিয়ে বানায়। আমাদের উদ্দেশ্য যে তোমাদেরকে সঠিক দিকে গাইডেন্স করা, আমাদের উদ্দেশ্য তোমাদেরকে আগের থেকে তোমাদের তারিখটা বলে দেওয়া, যাতে তোমাদের নিজেদের প্রিপারেশনটা ঠিকঠাক করে করতে পারো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের কোনো উদ্দেশ্য নেই যে তোমাদের ভিডিও বানিয়ে ইউটিউবে অনেক টাকা রোজগার হয়। যাদের যাদের ইউটিউবার আছে, যারা যারা ভাবছে যে ইউটিউবে অনেক টাকা রোজগার হয়, তারা ইউটিউব চ্যানেল খোলো, ইউটিউব চ্যানেল খুলে রোজগার করো। ফালতু কেন চাকরি করতে হবে, তাই না? চাকরি করে যে কি হবে, ফালতু রোদে গরমে খেটে খেটে মরবে। ইউটিউবে ভিডিও বানাও আর টাকা ইনকাম করো। যারা যারা ভাবছো যে ইউটিউবে ভিডিও বানাচ্ছ টাকা ইনকাম করার জন্য, তোমাদের পুলিশের পয়সায় হচ্ছে না, তা নয় ভাই। ইউটিউবটা করে একমাত্র তোমাদের বলে দিচ্ছি ইনকামের জন্য নয়, ইউটিউবটা করে একটা ভালোবাসা, ঠিক আছে? তুমি যেমন বিকেল বেলায় ক্রিকেট খেলতে যাও, ফুটবল খেলতে যাও একটা ভালোবাসার জন্য, সেরকম আমরা ইউটিউবাররা ভিডিও বানায় একটা ভালোবাসার জন্য, একটা ভালোবাসা থাকে। ইউটিউবে ভিডিও বানাতে ভালো লাগে, একটা ভালোবাসা থাকে মন থেকে, ঠিক আছে? তো মুদ্রা কথায় আসি, ফালতু ছেলেদের কথা নিয়ে কোনো আলোচনা করা নাই। যারা যারা গালাগালি দেয় তাদের মা বাবা শিক্ষায় এরকম, তারা সারা জীবনই গালাগালি করবে, ঠিক আছে? তারা চাকরিও পাবে না, তারা ওরকম ঘুরেই বেড়াবে, ঠিক আছে? তো তাদের নিয়ে কথা বলে কোনো লাভ নাই। মুদ্রা কথায় আসি যে তোমাদের 18ই মে কি এক্সাম হবে? 18ই মে এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা একদমই কম, 99.9% চান্স আছে 18ই মে তোমাদের কিন্তু এক্সাম কিন্তু হবে না, ক্লিয়ার?
এরপর তোমরা যদি বলো যে দাদা তাহলে কবে এক্সাম হবে, এক্সামটা কবে হবে, অবশ্যই তোমাদেরকে বলবো যে এক্সামটা কবে হবে। দেখো এই পরিস্থিতি, যে পরিস্থিতি এখন একটা মহল তৈরি হয়েছে, তোমরা বুঝতে পারছো যে একটা মহল কিন্তু তৈরি হয়েছে। সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা জিনিস তোমাদেরকে অনেকদিন আগে থেকে আমি বলছি যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা কিন্তু আগে হবে। কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর WPSI হবে, তারপরে তোমাদের WBP যে কনস্টেবল মেন এক্সাম, যে একটাই এক্সাম, সেটা কিন্তু হবে। ক্লিয়ার? তো তোমাদেরকে এটুকু আমি এই ভিডিওতে এটুকু বলতে পারবো যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা তোমরা আপাতত তোমাদেরকে বলে রাখছি যে কি মাসে হতে পারে, এইটা এই মাস ধরে তোমরা কিন্তু চলতে পারো। যেটা আমিও খবর নিয়েছি, ওরাও এটাই বলছে যে মোটামুটি এই মাস নাগাদ হতে পারে। তো তোমরা একটু নোট করে নাও। তোমাদেরকে বলছি কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম যেটা বলছে যে জুলাই মাসের মধ্যে, নইলে আগস্ট মাসের ফার্স্ট উইকে, জুলাই মাসের মধ্যে নাইলে আগস্ট মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা হবে। ঠিক আছে? কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম কিন্তু জুলাই মাসের মোটামুটি মাঝামাঝি, নাহলে আগস্ট মাসের প্রথমে কিন্তু হবে। ঠিক আছে? অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখের মধ্যে কিন্তু কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা কিন্তু হবে। ঠিক আছে? আজকের এই কথাটা আমার নোট করে নাও। এটা আশা করছি তোমাদের 99.9% চান্স আছে হবার। ওকে, প্রবল সম্ভাবনা হওয়ার হচ্ছে জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখের মধ্যে কিন্তু কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। ওকে, তো আশা করছি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এরপর এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই নিজেদের টার্গেটটা সেট করে নাও। টার্গেট সেট করে নিয়ে নিজেদের প্রিপারেশনটা ভালোভাবে করো, যাতে আশা করি তোমাদের যে রেজাল্ট যখন পরীক্ষা হবে ভালো পরীক্ষা দিতে পারবে এবং রেজাল্টও নাম্বার আসবে এবং চাকরিটাও পাবে। ঠিক আছে? এখন যদি শুধু ভিডিও দেখতে থাকো, যদি নিজেদের পড়াশোনা থেকে বাইরে চলে যাও তাহলে কিন্তু চাকরিটা হবে না। ভিডিও দেখলে চাকরি হয় না, পড়াশোনা করলে চাকরি হয়। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।